ভাই, গাছ কত করে কাটান? হ্যাঁ, 150 টাকা করে?
150 টাকা করি। জি।
আচ্ছা, আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি পিরোজপুর।
ফিরোজপুর। ফিরোজপুর হলে আপনি তো অনেক দূর থেকে আসছেন। বন্যায় পানি টানি উঠছিল?
জি, উঠছে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, কষ্ট করতেছেন, আল্লাহ আপনাকে ভালো করুক। আর একটু কমাই টমাই রাখেন, কমাই টমাই রাখলে হবে কি যে মানুষও হয়তো বা আপনাকে ফোন টোন দেবে। তো আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমাদের এলাকায় যদি কারো লাগে তাহলে আপনাকে ফোন দিবে গাছ কাটার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আর যদি এই ভিডিও দেখে কেউ যদি মানে ফোন করে আপনাকে গাছ কাটার জন্য, তাহলে একটু কমাই রাখেন আপনি।
কম তো ঠিক আছে, কম তো রায় মনে করেন অনেক আছে গরিব, মনে করেন ডেলি ওই খাইতে পারে না, কয় ভাই 20 টাকা কম দেন বা 10 টাকা কম দেন, কম লই। কম লই, হ্যাঁ।
কম কম নেন না? তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভিডিও করে রাখলাম।
সবার কিন্তু তো কম মনে করেন লওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন এই অনেক কাম আছে, কাম করতে পারে বা গরিব মানে ওই কাম পয়সা নাই ভাই, বা টেয়া নাই, তা আমি কামটা করে যাই না।
হুম হুম।
চিন্তা করলাম কি ওই কামটা করে যাই, ভাই গরিব মানুষ, হ্যাঁ, তা আবার কাম করতে পারতেছে না, এ করে দিই।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তাইলে আপনি থাকেন হচ্ছে ফেনী সালাউদ্দিন রোড।
সালাউদ্দিন।
আচ্ছা ভাই, তো আল্লাহ আপনার ভালো করুক, কাজকর্ম করেন, আপনি কষ্ট করে কাজ করতেছেন, এই কাজে আল্লাহ আপনাকে সুফল দিবে।
আচ্ছা, দোয়াটা করি না, জি জি জি,
বউ বাচ্চার জন্য করতেছেন, কেমন? তো ঠিক আছে, ভালো ভালো থাকবেন। আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। হ্যাঁ, আর ওনাকে চা দাও।
ঠিক আছে।
হ্যাঁ, চা খান ভাই, অল্প স্বল্প নাস্তা।
আচ্ছা।
ফেনী, চরপাড়া, চিওড়া এই তিন জায়গায় যদি কারো গাছ কাটতে হয় তাহলে স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওনার নাম হচ্ছে এরশাদ। উনি সুলভ মূল্যে গাছ কাটে। প্রতিটা গাছের জন্য উনি 100 থেকে 150 টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। আপনারা ওনাকে অনায়াসে কল করলে পাবেন। আর মানুষ মানে বাড়ি, কিছু বাড়ি একত্র হয়ে যদি ওনাকে কল দেন তাহলে ওনার মানে ভাড়াটাও পোষাবে। আপনারা, আমি আবার বলছি, ফেনী, চরপাড়া, চিওড়া। যেহেতু উনি ফেনী সালাউদ্দিন রোডে থাকে, উনি ফেনী থেকে অনায়াসে চরপাড়া চিওড়ায় আসতে পারবেন। আর আমার ব্লগ, আমার সাবস্ক্রাইবার যারা ফেনী, চরপাড়া, চিওড়াতে আছেন তারা এই স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন করলে গাছি এরশাদকে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনাদের গাছ কাটার কেউ না থাকে তাহলে সুলভ মূল্যে ওনাকে দিয়ে আপনারা গাছ কাটতে পারবেন। 100 থেকে 150-র মধ্যে আপনারা ওনাকে পারিশ্রমিক দিতে পারবেন একটা গাছ কাটার জন্য। একটু দরদাম করে নেবেন, আর দরদাম করে নিলে উনি একটু হয়তোবা কমাবে। আর বুঝতেই তো পারছেন যেহেতু উনি দরিদ্র মানুষ, উনিও দরিদ্র মানুষ, ওনারও কাজ হবে, উনিও কিছু পারিশ্রমিক পাবে, আপনাদেরও কাজ হবে। তো আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। আমি আবার বলছি, স্ক্রিনে থাকা যে নাম্বারটা, ওনাকে এই নাম্বারে গাছি এরশাদকে ফোন দিলে উনি ফোন পেয়ে চলে আসবে। আপনারা লোকেশনটা বলে দিবেন, লোকেশনটা বলে দিলেই উনি চলে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।